টিটাগড় পৌরসভার পাঁচ নম্বর ওয়ার্ডে আয়োজিত হল আমাদের পাড়া আমাদের সমাধান। পরিদর্শনে বিধায়ক, পৌরপ্রধান।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
টিটাগড় পৌরসভার পাঁচ নম্বর ওয়ার্ডের অন্তর্গত টিটাগড় বাজার এলাকার নবযুবক সংঘে আয়োজিত হল আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্প। শুক্রবার এই ক্যাম্প পরিদর্শন করেন ব্যারাকপুর বিধানসভার বিধায়ক রাজ চক্রবর্তী, টিটাগড় পৌরসভার পৌরপ্রধান কমলেশ সাউ, পৌরপিতা বিষ্ণু সিং সহ টিটাগড় পৌরসভার অন্যান্য আধিকারিক ও কর্মীরা। এই দিন সাধারণ মানুষের বিভিন্ন সমস্যার কথা শোনেন বিধায়ক। এর পাশাপাশি সমস্যা সমাধানের জন্য নির্দিষ্ট সময়ও বেঁধে দেন পৌরপ্রধান এবং পৌরপ্রতিনিধিকে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর বিধানসভার বিধায়ক রাজ চক্রবর্তী জানান,
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের আরও কাছে গিয়ে মানুষের সমস্যার সমাধান করার জন্য আমাদের পাড়ার আমাদের সমাধান ক্যাম্প করেছেন এবং আমাদের প্রত্যেকটা দুটো বুথ ওয়াইজ একটা করে ক্যাম্প হয়েছে এবং সেই ক্যাম্পে সাধারণ মানুষ এসে তার সমস্যার কথা বলবে এবং কি হলে ইমিডিয়েটলি সুবিধা হয় সেই কথা জানাবে আর কি। বুথ ওয়াইজ দশ লাখ টাকা করে উনি ধার্য করেছেন এবং এর থেকে ভালো কিছু হতে পারে না। আমরা মনে হয় সারা ভারতবর্ষে এই ধরনের স্কিম, মানুষের কথা শুনে তার সমস্যার সমাধান করা, এটা একমাত্র পশ্চিমবাংলায় হচ্ছে। এবং আমরা এই সমস্যার সমাধান সমাধান সমস্যাগুলো শুনছি, ডাইরেক্টলি আমরা নিজেরাও আসছি, অ্যাডমিনিস্ট্রেশন রয়েছে, তার সঙ্গে মিউনিসিপ্যালিটি চেয়ারম্যান, কাউন্সিলর সবাই রয়েছে, এখানে ইঞ্জিনিয়াররাও রয়েছে। যে সমস্যাগুলো শুনছি ইমিডিয়েটলি সেগুলো কি করে সমাধান করা যায় আমরা সেটার উপর নজর রাখবো। তার সঙ্গে হ্যাঁ, এখন বৃষ্টি হচ্ছে, একটা সত্যি কথা বলি যে আমরা কয়েকটা রাস্তা ইমিডিয়েটলি এই বেসিসে ঠিক করেছিলাম অনেক টাকা খরচা করে, দুদিন পরে এত এত বৃষ্টি হচ্ছে না, মানে ভাবা যাচ্ছে না, আবার রাস্তাগুলো নষ্ট হয়ে যাচ্ছে।
এগুলোকে রিভিউ হয়ে কদিনের মধ্যে এগুলো?
তো আমরা একটু ওয়েট করছি, হয়তো বৃষ্টিটা ইমিডিয়েটলি বর্ষাটা কমে যাবে, তারপরে আমরা সমস্ত পুজোর আগে যাতে আমরা সব রাস্তা, ড্রেন যা যা আছে পরিষ্কার পরিচ্ছন্ন সবটা করতে পারি আর কি, আমরা সেদিকে নজর দিচ্ছি। আমাদের মাথায় আছে, বাট আমরা বেস্টটা দেবো আমাদের আর কি।
জুটমিল অঞ্চল বেশ কিছু আইনি সমস্যা রয়েছে, সেইগুলো সমাধান
আইনি সমস্যা রয়েছে, দেখো মেনলি বাড়ি মেনলি বাড়ি কোয়ার্টার্স নিয়ে প্রবলেম আছে। ধরো কেউ ভাড়া বাড়িতে থাকে বহুদিন ধরে, সেই ভাড়া বাড়িতে হয়তো বাড়িওয়ালা হয়তো তাকে সরাতে চায় এবং সে হয়তো তার জন্য ভাড়াটের বা যে সমস্যাগুলো সেগুলো শুনছে না। এবার আমরা সেখানে ঢুকে সমস্যার সমাধান করতে পারবো না, কারণ এটা লিগ্যাল প্রসেস আর কি। সো এটা একটা হ্যাঁ মানে আমাদের সেটা একটা প্রবলেম। তবু আমরা প্রচুর আমাদের চেয়ারম্যান, কাউন্সিলর বা আমরা নিজেরাও অনেক বাড়িওয়ালাকে ডেকে বলছি, ভাই তুমি একটু এন্ড অফ the day তো মানুষ আর কি, তার বাড়িতে বউ বাচ্চা আছে, সে হ্যাঁ হিউম্যানিটি গ্রাউন্ডে থেকে তুমি তাকে মিনিমাম তার লাইটটা কেটে দিও না, জলের লাইন কেটে দিও না, বা ওরা ড্রেনটা ওভারফ্লো হচ্ছে সেটাকে ঠিক করে দাও। আমরা রিকোয়েস্ট করছি যেখানে যেখানে আমাদের যাওয়ার আমরা যাচ্ছি, কিন্তু যেহেতু লিগাল ইস্যু এটার মধ্যে আমরা ওরমভাবে ঢুকতে পারি না।
কথা বলে সমস্যা ম্যানেজমেন্টের সাথে কথা
কথা হ্যাঁ সমস্যার সমাধান ম্যানেজমেন্টের সঙ্গে কথা বলেছি, কিছু কিছু ম্যানেজমেন্ট ভালো তারা করে দিচ্ছে, কিছু কিছু ম্যানেজমেন্ট আছে বদমাইশ তারা করছে না।
हमारे चार आदमी और भी है। एक तो लाइट का पोल है, वो घिसक गया है, मैंने जंग लग के वो कट कट गया है। आप मौके पर चल कर देख सकते हैं। जो बालू और सीमेंट से जहाँ तक किया है प्लास्टर, वहाँ से छोड़ दिया है। वो कब गिरेगा कोई गारंटी नहीं है, किसके ऊपर गिरेगा कोई गारंटी नहीं है। विष्णु बाबू को हम लोग बोले हैं कई बार, तो वो बोले कि ठीक है। हाँ, तो और ड्रेन जो है, ड्रेन के नीचे वो गर्मी में पानी फेंकने लगता है गंदा, और जमा कर हम लोग बोले हैं, वो लोग आता है बखारी से सफा करता है, फिर वही दशा हो जाता है। अगल बगल उस दूरी पर कहीं जाम है। बस यही हमारा समस्या है।
छोटा समस्या है, इसको जितना जल्दी हो सके इसको करवा दीजिए। कितना दिन में करवाएंगे? हाँ, दिन नंबर बोलिए। एक हफ्ता का अंदर नहीं होता है तो मेरे पास आ जाइएगा, ठीक है? एक हफ्ता। फिर भी मैं एक चीज बोल देता हूँ, ये हफ्ता एक हफ्ता बोला है, मैं अभी विनती करते हैं, जो भी काम है दो दिन तीन दिन के अंदर करवा देना है। अरे यार करवा देना यार, विष्णु भैया काम कर भाई, काम के लिए तो उसको रखा गया है, नहीं काम करेंगे तो थोड़ी ना रखेंगे।
हम लोग को तो पाँच नंबर वार्ड में पेपर मिल कोयला डिपो के लिए विष्णु भैया बहुत कुछ किए हैं और चाहते हैं कि जब तक हम लोग भैया रहेंगे बहुत कुछ कर देंगे।
भैया रहेंगे तब तक,
हाँ, तब तक हो जाएगा हम लोग का काम। चमका दिए हैं, सोचते हैं कि हम लोग और चमका देंगे भैया। कि जो लेडीज के जो हम लोग को बनाए हैं भैया, उसका एक तो दरवाजा टूट गया है और जो पोल वाला है वो नहीं बन रहा है, एक तो यही समाधान है। और भैया लाइट के बारे में बोले, लाइट नहीं जल रहा है उसी के बारे में बोले हैं। और भैया जो हम लोग का नाली है, ये सबसे बड़ा रोग वाला भैया बात है कि जगह जगह में ईटा लगा हुआ है, वो कोई हट, जब हम लोग को नाली साफ होता है कोई ईटा हटाता नहीं है।
ट्रेन है, वो ट्रेन का थोड़ा अवस्था बहुत ही खराब है, तो उसको अगर थोड़ा ठीक करा दे तो बहुत अच्छा होता है। वो तो एक सौ तिरसठ है, सरस्वती विद्यालय, चाइना में दांत का डॉक्टर है ना, उसी का बाड़ी खराब है।
लेकिन समस्या है, बाड़ी वाला परमिशन नहीं दे रहा है बोल के कुछ समस्या हो रहा है। हम लोग उनसे बात करेंगे, बात करके कोशिश करेंगे आपका problem solve.
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.